গাটি যদি হারাই যায় রে, আবার কিনে নিতে পারিবা থাকলে টাকার জোরে। মা হারাইলে মা পাইবা না হাজার সাধন করে। ও মা মারে, তোর তুলনা নাই রে এ সংসার। সোনা দানা গয়না গাটি যদি হারিয়ে যায়, টাকা দিয়ে আবার নিতে পারবেন। মাকে যারা হারিয়েছেন সে মাতৃধন আর পাবে না। নিবেদন আপনাদের কাছে, সোনা দানা গয়না গাটি যদি হারাই যায় রে, আবার কিনে নিতে পারিবা থাকলে টাকার জোরে। মা হারাইলে মা পাইবা না হাজার সাধন করে। ও মা মারে, তোর তুলনা নাই রে এ সংসার। ও মা মারে, তোর তুলনা নাই রে এ সংসার। হরি বল, জয় মা, জয় মা, জয় মা। দশ মাস গর্ভে রাখি কত কষ্ট পাইল, এ পৃথিবীর আলো বাতাস মাই যে দেখাইল। দশ মাস গর্ভে রাখি কত কষ্ট পাইল, এ পৃথিবীর আলো বাতাস মাই যে দেখাইল। সেই সন্তান ভুল বুঝিয়া, সেই সন্তান ভুল বুঝিয়া পাত্তা দেয় না মা। ও মা তোর তুলনা নাই রে এই সংসার। ও মা মারে, তোর তুলনা নাই রে এই সংসারে। সন্তান দূরে থাকলে ভাই যদি বিপদ হয়, সবার আগে মা জানে কথা মিথ্যা না। সন্তান দূরে থাকলে অভাব যদি বিপদ হয়, সবার আগে মা জানে কথা মিথ্যা না। কেঁদে কেঁদে চোখের জলে, কেঁদে কেঁদে চোখের জলে কুল কিনারা নাই। ও মা মারে, তোর তুলনা নাই রে এ সংসার। ও মা মারে, তোর তুলনা নাই রে এ সংসারে। সোনা দানা গয়না হাগা যদি হারাই চাই রে, আবার কিনে নে পাহাড়ে থাকলে টাকার জোরে। মা হারাইলে মা পাইবা না হাজার সাধন করে। ও মা রে, তোর তুলনা নাই রে এ সংসারে। ও মা রে, তোর তুলনা নাই রে এ সংসারে। ও মা রে, তোর তুলনা নাই রে এ সংসারে।
শাস্ত্রে কি বলছেন? পৃথিব্যাং গুরুতর মাতা পিতা চ গগনাদপি গর্ভধারণ প্রসভ্যা মাতা এব গরীয়সী। পৃথিব্যাং গুরুতর মাতা, আমার মা জননী পৃথিবী হইত শ্রেষ্ঠা। পিতা চ গগনাদপি, পিতাও কিন্তু কম নয়, গগন থেকে উন্নত। গর্ভধারণ প্রসভ্যাম, মা কি করেছেন? গর্ভে ধারণ করেছেন, পোষণ করেছেন, লালন করেছেন। এই জন্য মাতা এবং গরীয়সী, সন্তানের কাছে মা অত্যন্ত উচিত। তাই দারুণ একটি গান অনুরোধ করেছেন আমার ওই ভিডিও ম্যান দাদা। সুধীমণ্ডলী, যারা গীতা শ্রবণ করে চলেছেন, গীতা শ্রবণ করলে কি হয়? শাস্ত্রে বলছেন মল নির্মোচনং পুংসাং জল স্নানং দিনে দিনে সকৃত গীতাম ভূষি স্নানং সংসার মলনাশনম। আমরা প্রত্যেকদিন ঘুম থেকে উঠে পুকুরের জলে, কলের জলে স্নান করি। জল দিয়ে স্নান করলে দেহের বাহ্যিক অপবিত্রতা দূরীভূত হয়। আর সকৃতি গীতাম ভূষি স্নানং, আর যারা গীতা জ্ঞান রূপ জলে স্নান করছেন আজকে, গীতার জলে যারা ডুব দেন, সংসার মলনাশনম, সংসারের সমস্ত মল, সমস্ত দুঃখ, সমস্ত দৈন্যতা, সমস্ত যন্ত্রণা দূরীভূত হয়ে মানব হৃদয় সুন্দর এবং মধুমঙ্গল হয়। এই যে আমরা এখানে বসে গীতা পাঠ করছি, আমাদের চাইতে আপনারা যারা শ্রবণ করছেন আপনারা হাজার গুণ পুণ্যবান হচ্ছেন। কেন? গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন নামের আভাসে জীবের মুক্তি হয়। নাম করতে হয় না, যেখানে নাম হয় সেখানে বসে শ্রবণ করলে জীবের মুক্তি হয়। গীতা পাঠ করতে হয় না, যেখানে বসে গীতা শ্রবণ করলো, যেখানে গীতা পাঠ হয় সেখানে বসে গীতা শ্রবণ করলেও আপনাদের মুক্তি হয়ে যাবে। প্রমাণ দেখবেন, একটা গল্প আছে, বা বলবো নাকি বলবো নাকি? দশ বারো বছরের এক বালক সন্ধেবেলায় সামান্য একটু তেল ছিল, সে তেলের প্রদীপ জ্বালিয়ে গীতা পাঠ করতে বসছে। কিছুক্ষণ পর তেলের তেল ফুরিয়ে গিয়েছে, প্রদীপ নিভে গিয়েছে, গীতা পাঠও বন্ধ হয়ে গিয়েছে। ওই বালকটা কেঁদে কেঁদে ভগবানের কাছে বললেন, প্রভু এই পৃথিবীতে পাঠালে এমন গরিব করে পাঠাতে হয়, পাঠিয়েছ প্রভু এমন গরিব ঘরে পাঠাতে হয়, একটু তেল জোগাড় করতে পারি না গীতাটুকু পাঠ করার জন্য, গীতাটুকু শ্রবণ করার জন্য। এই বলে কান্নাকাটি শুরু করে দিলেন। যেই না কান্নাকাটি শুরু করে দিলেন, পাশে একজন আছেন মদগ্রস্ত ব্যক্তি।
চাকরি থেকে এসে বেসলার মানুষ কেউ নেই, মদ খেয়ে মাতলামি করে ভূত হয়ে থাকে। ওই মদগ্রস্ত লোকটা এসে দৌড়ে এসে ধমক দিয়ে বলেন, এরে কান্না করছিস কেন? বলে, দেখো না, সামান্য একটু তেল ছিল, ওই তেলের প্রদীপ জ্বালিয়ে যেই না গীতা পাঠ করতে বসেছি, অমনি তেলও ফুরিয়ে গেছে, গীতা পাঠও বন্ধ হয়ে গেছে। একটু তেলের জন্য গীতা পাঠটুকু করতে পারছি। ওই মদগ্রস্ত ব্যক্তির মনের মধ্যে সেটা লেগেছে, তাই নাকি? তেলের জন্য গীতা পাঠ করতে পারছো না? আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমি মদ আর খাবো না। মদের টাকা দিয়ে, সারা মাসের মদের টাকা দিয়ে আমি তোমাকে তেল কিনে দেব। তুমি প্রত্যেক দিন সন্ধ্যায় গীতা পাঠ করবে, আমি চাকরি থেকে এসে আমি তোমার গীতা পাঠ শ্রবণ করব। সাধু সঙ্গে কি হয় দেখুন, সৎসঙ্গে কি হয় দেখুন। তখন তাড়াতাড়ি ওই মদগ্রস্ত ব্যক্তিটি মুদির দোকানে গিয়ে, ভাই আমি আর মদ খাবো না, সারা মাসের মদের টাকা দিয়ে আমাকে এক টিন তেল দাও। তখন এক টিন তেল কিনে এনে ওই বালকটাকে দিয়েছে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ওই বালকটা তেলের প্রদীপ জ্বালিয়ে গীতা পাঠ করে। ওই ব্যক্তিটি পাশে বসে চোখের জলে মুখ ভাসিয়ে গীতা শ্রবণ করে চলে। দেখুন কিভাবে পরিবর্তন হয় গীতা মানুষকে কিভাবে পরিবর্তন করে দেয় দেখুন গীতার সঙ্গে। নিবেদন আপনাদের কাছে, আপনারা ছয় দিন চাকরি করবেন, শুক্রবার একদিন বন্ধ আছে না, এই কৃষ্ণ মন্দিরে আসবেন, এখানে তো গীতা পাঠ হয়, সাপ্তাহিক গীতা পাঠ হয়, একটু বসে গীতাটুকু শ্রবণ করবেন, আপনার সারা সপ্তাহের খোরাক হয়ে যাবে। একদিন এসে মন প্রাণ ভরে গীতা শ্রবণ করবেন, সারা সপ্তাহের খোরাক হয়ে যাবে, মনের খোরাক। দেহের যেমন একটা খিদে আছে বাবা, মনেরও তো একটা খিদে থাকতে পারে না, আত্মারও তো একটা খিদে আছে। আমরা দেহের খিদে নিবৃত্তি করার জন্য তিন বেলা ভালো ভালো খাবার খাচ্ছি, খাচ্ছেন না? তিন বেলা উপাদেয় খাদ্য খাচ্ছি। আত্মার ক্ষুধা নিবৃত্তি করার জন্য আপনি কি খাদ্য গ্রহণ করছেন? তাই কৃষ্ণ মন্দিরে এসে গীতা পাঠ যদি শ্রবণ করেন, আপনার আত্মার ক্ষুধা নিবৃত্তি হবে, আপনার মনের ক্ষুধা নিবৃত্তি হবে। হরিবল হয়। নিবেদন আপনাদের কাছে। ওই ব্যক্তি এক মাস গীতা শ্রবণ করার পর একদিন তিনি মারা গেলেন। এই কথাটুকু পাড়ার কেউ জানে না, পাড়ার সবাই জানে মদগ্রস্ত ব্যক্তি, খারাপ লোক। তখন ওই ব্যক্তির কেউ নেই। যখন মারা গিয়েছে, পাড়ার সকলে তার আর সৎ কাজ করার জন্য কেউ আসছে না। বলে না না, আমরা তার সৎ কাজ করতে পারবো না, খারাপ লোক, তাকে জঙ্গলের মধ্যে ফেলে আসে।
তখন দু তিনজন মিলে জঙ্গলের মধ্যে ফেলে আসে।
বল হরি
একদিন, দুই দিন, তিন দিন, হরিবল, চার দিনের মাথায় ভগবান তিনজন কৃষ্ণ ভক্তকে স্বপ্ন আদেশ করেছেন, জঙ্গলের মধ্যে একটা ডেড বডি আছে, মৃতদেহ আছে, তাকে তোমরা নিয়ে এসে একটু সৎকারের ব্যবস্থা করো। তিনজন কৃষ্ণ ভক্ত গিয়ে দেখলেন মনে হচ্ছে এই মাত্র মারা গিয়েছে। বাঘ ভাল্লুক দূরের কথা, কোনো কীটপতঙ্গ ওই ডেড বডিকে স্পর্শ করে। আপনাদের কাছে একটা জিনিস বলে যায়, আপনি মৃতদেহ দেখলে বুঝতে পারবেন সে স্বর্গে গিয়ে গিয়েছে কি নরকে গিয়েছে। আপনারা অনেক মৃতদেহ দেখলে বলেন না, বাবা মনে হচ্ছে না সে মারা গিয়েছে, মনে হচ্ছে ঘুম ঘুম গিয়েছে, এরকম হয় না? মনে করবেন সেটা স্বর্গে গিয়েছে। আর অনেক ডেড বডি দেখলে অনেকে ভয় পান, বলে কি বিদ্রুপ চেহারা, মনে করবেন সেটা নরকে গিয়েছে। হরিবল হরে। এক মাস গীতা শ্রবণ করেছে, এই দেহটা সাধন দেহ, দেহের কিছু হয়নি। তিনজন কৃষ্ণ ভক্ত ওই ডেড বডি নিয়ে শ্মশান ঘাটে আসলেন। পাড়ার সবাইকে ডাকলেন, আপনারা কিছু কিছু টাকা দেন, এই ব্যক্তিত্ব কেউ নেই, আপনি আমরা একটু সৎকাজের ব্যবস্থা করি। পাড়ার সবাই বলে, না না, ওইটা খারাপ লোক, মদগ্রস্ত হয়ে মাতলামি করতে আমাদের কতই না ডিস্টার্ব করেছে, না না, আমি তার জন্য আমরা কেউ কিছু করতে পারব না। তখন তিনজন কৃষ্ণ ভক্তের শ্রেষ্ঠ জ্যেষ্ঠ যিনি আছেন তিনি দাঁড়িয়ে বললেন, আচ্ছা বলুন তো, আপনাদের মধ্যে কেউ আছেন জানেন এই ব্যক্তি জীবনে কখনো একটা ভালো কাজ করেছে কিনা বলুন তো? তখন যে দোকানদার, মুদির দোকান, যার কাছ থেকে তেল এনেছিল, তিনি দাঁড়িয়ে বললেন, বলে একটা ভালো কাজ করেছে।
বল হরি
কি কাজ? বলে একদিন হঠাৎ করে সন্ধ্যাবেলা এসে আমাকে বললো, ভাই এক টিন তেল দাও। আমি বললাম, এত টিন কি করবে, এত তেল কি করবে?
হরি
বলে আমি আর মদ খাবো না, আমার সারা মাসের মদের টাকা দিয়ে আমি তেল কিনে যাচ্ছি। কি জন্য? গীতা শ্রবণ করার জন্য, ভগবানের কথা শ্রবণ।
হরি হরি বল হরি বল
হরিবল হরিবল। গীতা শ্রবণ করার জন্য তেল নিয়ে যাচ্ছে। জীবনে একটা ভালো কাজ করেছে, আর কোনো ভালো কাজ করে। যে বালকটি প্রত্যেকদিন গীতা শ্রবণ করাতো, সকলের পেছন থেকে ওই বালকটি কেঁদে কেঁদে সামনে আসলেন, বলে আপনারা শুনুন, আমি গতকালকে স্বপ্নে দেখেছি ওই ব্যক্তি হেঁটে হেঁটে বৈকুণ্ঠ ধামে চলে গিয়েছে, গোলক ধামে চলে গিয়েছে।
হরি
হরিবল হরিবল।
হরি হরি বল হরি বল হরি
ওই ব্যক্তিটি গোলক ধামে চলে গিয়েছে। বাবার নামের আবাসে কি হয়?
সুধীমণ্ডলী, নামের আবাসে কি হয়? জীবের মুক্তি লাভ হয়। এই জন্য নিবেদন আপনাদের কাছে, গীতা কর সাধনা,
হরি বল হরে আ
গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা।
আ হরে।
শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ বলেছেন, কলিহত জীবের একমাত্র নিস্তার তরণী, একমাত্র মুক্তির নৌকা এই শ্রীমদ্ ভগবদ গীতা। হরিবল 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 হরে কৃষ্ণ। তাই গীতা হচ্ছে ভবপারের ঠিকানা। চলুন একটু প্রেম সে গীতার গুণগান করি। গীতা কর সাধনা, তোমরা গীতা কর সাধনা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা।
সবাই সাথে হরি বল হরে, সবাই হাতে দেব একসাথে।
জয় জয় গীতা প্রীতে ভক্ত কর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরে।
গীতায় আছে শ্রীকৃষ্ণের বাণী, সাধনায় পাবে চরণ খানি। গীতায় আছে শ্রীকৃষ্ণের বাণী, সাধনায় পাবে চরণ খানি। ভক্তি ভাবে পাঠ করিলে, ভক্তি ভাবে পাঠ করিলে যাবে সকল মনের বাসনা, যাবে সকল মনের বাসনা। তোমরা গীতা কর সাধনা, তোমরা গীতা কর সাধনা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা।
হরি বল হরে হরে হরে।
ভাই এই লাইটটা বন্ধ করেন, এই লাইটটা বন্ধ করেন,
হরি বল হরি বল হরে।
সাদা লাইট দেন, সাদা লাইট, এই লাইট স্থির লাইট।
ওই পারের সম্বল শ্রীমদ্ গীতা, নইলে মানব জনম হবে বৃথা। পারের সম্বল শ্রীমদ্ গীতা, নইলে মানব জনম হবে বৃথা। এই দুর্লভ জনম আর হবে না, এই দুর্লভ জীবন আর হবে না। সময় গেলে তো আর আসে না, সময় গেলে তো আর আসে না। গীতা কর সাধনা, তোমরা গীতা কর সাধনা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা। হরি বল হরি বল। ওই মৃত্যুকালে গীতা সাথী, অন্ধকারে চলে বাতি। ওই মৃত্যুকালে গীতা সাথী, অন্ধকারে চলে বাতি। শ্রী গীতার অমৃত বাণী, এই শ্রী গীতার অমৃত বাণী, তোমরা কখনো ভুলে যেও না, তোমরা কখনো ভুলে যেও না। এই গীতা কর সাধনা, তোমরা গীতা কর সাধনা, গীতা ভব পারের ঠিকানা। উলুধ্বনি উলুধ্বনি। গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা। জয় জয় গীতা প্রীতে ভক্তমত একবার হরি হরি বল হরি বল হরি বল হরি বল। বাবা বাবা। হরে কৃষ্ণ। ভগবান আমাদের কাছ থেকে কি চেয়েছেন? মা কি চেয়েছেন? অর্জুনের মাধ্যমে টাকা পয়সা চেয়েছেন, ধন দৌলত চেয়েছেন, বাড়ি গাড়ি চেয়েছেন, শুধু বড় বড় আপেল কমলা দিয়ে পূজা চেয়েছেন। কি চেয়েছেন মা? বলো মন মনা অর্জুন, আগে আমাকে মনটা দিয়ে দাও।
মদ ভক্ত, আমার ভক্ত হও এবং মত ইয়াজি, আমাকে জানার চেষ্টা করো। আমরা কি কখনো ভগবানকে জানার চেষ্টা করেছি? ভগবানকে লাভ করার চেষ্টা করেছি? কৃষ্ণ মন্দিরে এসে কি বলেছি? প্রভু টাকা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, এই দাও, সেই দাও, বলুন।
হরি বল হরে।
অনিত্য ধন নিয়ে করো টানাটানি, নিত্য করো হরির নাম গুরুর নাম, সবে জানা জানা। চাইবেন কেন? চাইলে কিন্তু কম পাবেন, না চাইলে বেশি পাবেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দারুণ একটি কথা বলেছেন, বাণী দিয়েছেন। সুধীমণ্ডলী, ভাবছো তুমি চলবে কি সে ভাববার তুমি কি? ভাবছেন যিনি ভাববেন তিনি, তুমি তুমি ভাবো তাকে। আপনি ভাবছেন আমি কেমন করে চলবো, না না, আপনার ভাবার কোনো দরকার নেই, আপনার জন্য একজন ভাবছেন। আপনি যদি তাকে ভাবেন, আপনার জন্য তিনি ভাববেন সারাক্ষণ। হরিবল হরিবল। তিনি কে? দিশা। তিনি কে? তিনি হচ্ছেন একমাত্র কৃষ্ণস্তু ভগবান স্বয়ং হরিবল। দিন সঞ্জীব দেবনাথের আরেকটি গান আছে, গানটি করে আমরা গীতায় প্রবেশ করব। এসো ভক্তবৃন্দ দলে দলে
হরি বল হরে।
শ্রীকৃষ্ণের চরণ তলে, গীতামৃত সুধা পান করিতে, হায় রে সত্য সুন্দর জীবন গড়িতে। দীন সঞ্জীব দেবনাথ একটু উঠে দাঁড়াবেন, একটু সবাইকে একটু প্রণাম, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে। যিনি গানটি লিখেছেন একটু এই অনুষ্ঠান উদযাপন পরিষদের সহ সাংস্কৃতিক সম্পাদক হরিবল হরে কৃষ্ণ, তার জন্য একটু আশীর্বাদ করবেন যেন আরো বেশি ভালো ভালো গান লিখতে পারে। চলুন সেই গানটি সম্পূর্ণ না করলে একটুখানি করি। এসো ভক্তবৃন্দ দলে দলে শ্রীকৃষ্ণের চরণ তলে, ভক্তবৃন্দ দলে দলে শ্রীকৃষ্ণের চরণ তলে, গীতামৃত সুধা পান করিতে, হায় রে সত্য সুন্দর জীবন গড়িতে, হায় রে গীতা জীবন গঠন করিতে।